মাঝে মাঝে এমন হয় সময় কাটে বিষণ্ণতায়, এমন হয় মনে হয় পাড়ি দেই অচেনা কোথাও। মাঝে মাঝে এমন হয় মনে হয় চলে যাই লোকালয়ের বাইরে। এমন সব মনে হওয়াকে আর একটু পাত্তা দেয়া, কোলাহলের বাইরে দূরে কোথাও, পাহাড় নাকি সমুদ্র, যেখানে সূর্যাস্ত হয় জলের ওপর, ঠান্ডা বাতাসে সবটুকু বিষণ্ণতাকে গ্রাস করে। ঘর থেকে বেরিয়ে পড়লাম সে গন্তব্যে। 2 দিন এবং এক রাতের ভ্রমণে যাচ্ছি Kuakata. ঢাকা থেকে Kuakata যাওয়ার পুরো ভ্রমণ থাকছে এই পর্বে।
তো আমরা এখন হচ্ছে চলে আসছি আগারগাঁও রেল স্টেশন। আগারগাঁও থেকে আমরা মেট্রোতে করে প্রথমে যাব হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি স্টেশন, সেখান থেকে রিক্সায় করে সদরঘাট। লঞ্চে করে হচ্ছে আমাদের জার্নি হবে। আমি এর আগে কখনো এরকম লম্বা জার্নি করি নাই লঞ্চে, এটা ফার্স্ট। সো আমি অনেক এক্সাইটেড। যাই হোক, সো আমাদের আর 10 মিনিট পরেই ট্রেনটা আসবে। কেবল একটা ট্রেন ছেড়ে গেল, সো ওয়েট করতেছি ওইটা আসুক, আসলে তারপরে আমরা রওনা দিব ইনশাল্লাহ। এবং আমাদের এই ট্যুরটা হবে টোটাল একটা ব্যাকপ্যাক ট্যুর, অর্থাৎ কত কম খরচে আমরা মাত্র 1 থেকে 2 দিন সময় ব্যয় করে Kuakata থেকে ভ্রমণ করে আসতে পারি। সো পরবর্তীতে সময়ে আমরা সব কিছু ডিটেলস আপনাদেরকে জানাবো। আমি একা যাচ্ছি না, আমার সাথে আছে হচ্ছে রেয়ন। তো আমার সাথে হচ্ছে রেয়ন যাবে। কি অবস্থা রেয়ন?
ইয়াস ব্রো, এই আমি চরম এক্সাইটেড। লাস্ট এক বছর ধরে তুমি আমার ঘুরাইতেছো।
চরম এক্সাইটেড, তাই না? আচ্ছা আচ্ছা, ওকে আমি ঘোরাচ্ছি না।
গিম্বলটা সেট করে নি।
বেসিক্যালি যেটা হয়েছে যে আমাদের এই প্ল্যানটা করা ছিল প্রায় 1 বছর আগে, অর্থাৎ গত বছর রমজানের ঠিক আগেই। তো সেটা সামহাও করা হয় নাই, আমার ফ্যামিলিতে কিছু প্রবলেম ছিল। যাই হোক, ফাইনালি আমরা ট্যুরটা দিতে পারতেছি আলহামদুলিল্লাহ। রেয়ন অনেক এক্সাইটেড। তো যাই হোক, আমাদের ট্রেন আসবে এখনই 10 মিনিটের মধ্যে। তো আমরা হচ্ছে এসে নামলাম হচ্ছে সচিবালয় মেট্রো স্টেশনে। এখন এখান থেকে বের হব। বের হওয়ার পর আমরা হচ্ছে রিক্সা নিব এবং রিক্সা নেওয়ার পরে তারপর পৌঁছাবো সদরঘাটে। সো মেট্রোর হচ্ছে পাস নেওয়া ছিল, যার কারণে চলাফেরা করা এখন অনেক সুবিধা হয়েছে। তো আমরা হচ্ছে সচিবালয় মেট্রো স্টেশন থেকে নামার পরে আমরা রিক্সা নিছি। রিক্সা ভাড়া পড়লো হচ্ছে 80 টাকা, 100 টাকা বলতেছিল, বাট আমরা 80 টাকা মিটাইছি। মেটানোর পরে যাব সদরঘাট। তবে একটা ব্যাপার, যেহেতু আমরা একটা ব্যাকপ্যাক ট্যুর দিচ্ছি, সো এই ট্যুরের সমস্ত খরচ সম্পর্কে বিস্তারিত আমি ভিডিওর একদম শেষে আপনাদেরকে জানাবো। আচ্ছা, তো 8:20 বেজে গেছে, রাস্তায় অনেক জ্যাম, মানে লিটারালি টেনশন হচ্ছে যে যেহেতু 9টায় আমাদের লঞ্চ ছাড়ার কথা, সো লেট না হয়ে যায়। যাই হোক, আমরা অবশ্য কাছাকাছি চলে আসছি, প্রায় কাছাকাছি বলা যায়। তো দেখা যাক, আমরা আগাই।
আমাদের জার্নি আলহামদুলিল্লাহ শুরু হচ্ছে এখনই। আচ্ছা, এখানে অনেকগুলো লঞ্চ আছে, আমরা আগে দেখি কোন লঞ্চে ওঠা যায়। তো এখানে এত বেশি পরিমাণে লঞ্চ, আমরা আসলে কনফিউজ হয়ে যাচ্ছি যে কোন লঞ্চে যাব। লঞ্চ <laughs> যাই হোক, এই যে শুভরাজ নামে যে লঞ্চটা, এই বিশাল লঞ্চটাতে আমরা ঠিক করলাম যাব। লঞ্চটা হচ্ছে নতুন, তো বেশ বড়, এটাতে করে আমরা যাব। আমরা একটা কেবিন বুক করছি।
তো সদরঘাট থেকে 10 টাকা টিকিট কেটে তারপরে আপনারা বিভিন্ন ধরনের ডেক, তারপর হচ্ছে কেবিন, সোফা, সাধারণ ডেক, এরকম বিভিন্ন মানের দাম অনুসারে আপনারা টিকিট কাটবেন, কেটে তারপর জার্নিটা শুরু করবেন। লঞ্চে ওঠার আগে নানা রকম খাবারের পসরা সাজিয়ে বসেছিল বিভিন্ন হকাররা। আমরা লঞ্চের খাবার খাইনি, বাইরে থেকে খাবার নিয়ে লঞ্চে উঠেছিলাম।
এক্সাইটেড?
চরম এক্সাইটেড, চরম। জীবনের প্রথম লঞ্চ জার্নি হচ্ছে, তাও তোমার সাথে, যে সাঁতার পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এখানে সাঁতার পেরে তো লাভ হবে না, তাই না? লাভ আছে সাঁতার পারলেও।
অবশ্যই নদী এখন শান্ত না, শীতের নদী, নদী শুকিয়ে যাচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না সেরকম কোনো কিছু দরকার না হোক।
যদিও আমি কিছু জানি না, চাঁদপুরে ভয়াবহ হইতে পারে।
হইতে পারে। এখন চা খাবো, লঞ্চ ছাড়বে একটু পরেই। আসলে আজকে সারাদিনে তেমন একটা চা খাওয়া হয় নাই। আমাদের লঞ্চ মাত্র ছাড়লো, এখন নোঙর তুলে ফেলছে এবং ধীরে ধীরে আগাচ্ছে। চারপাশের পরিবেশ যে কি অসম্ভব সুন্দর, রঙিন, এই এক্সপেরিয়েন্সটা কমপ্লিটলি আলাদা এবং আমরা সিরিয়াসলি অনেক এক্সাইটেড যেরকম একটা দারুণ একটা এক্সপেরিয়েন্স আমরা করতে যাচ্ছি লঞ্চে।
লঞ্চ ছেড়ে দেওয়ার পর আমরা সোজা চলে যাই লঞ্চের ছাদে। বুড়িগঙ্গা নদীর পাড়ে দুই পাশে গড়ে ওঠা নানা রকমের শিল্প এবং কলকারখানার নানা রঙিন বাতি আমাদের চোখে পড়ছিল। রং বেরঙের বাতিগুলো বুড়িগঙ্গার পানিতে প্রতিফলিত হওয়া দেখে মুগ্ধ হচ্ছিলাম। এর মাঝে 2-3 দফা চাও খেয়ে ফেললাম লঞ্চের ডেকে এসে। এরপর আমরা পুরো লঞ্চটা একবার ঘুরে দেখি, এখানকার মানুষের জীবনযাপনগুলো বোঝার চেষ্টা করি। সব মিলিয়ে কীভাবে যে সময় কেটে গেল বুঝতেই পারিনি। তারপর চলে গেলাম কেবিনে, অপেক্ষা করলাম ভোর হওয়ার জন্য।
তো আমরা ফাইনালি হচ্ছে বরিশালে চলে আসছি। আমাদের প্রায় সময় লাগলো হচ্ছে 9 ঘন্টার মতো, এবং এখন হচ্ছে ঘড়িতে বাজে অলমোস্ট 5:30টার একটু বেশি। যাই হোক, আমরা এসে পৌঁছাইলাম বরিশাল লঞ্চ ঘাটে। আপনাদেরকে একটু সকালের ভিউটা দেখাই। এখনও সম্ভবত সূর্য ওঠে নাই, কিন্তু খুব দারুণ একটা প্রকৃতি। কীর্তনখোলা নদীর ওপর আমরা এখন দাঁড়ায় আছি, কীর্তনখোলা নদীর পাড়ে। আর ভিউটা জাস্ট মাশাআল্লাহ, খুবই খুবই অসাধারণ।
অ্যাপল লাভারকে নিয়ে চলে এসেছি আমরা বরিশাল। Good morning guys.
এত অসাধারণ দৃশ্য কল্পনাই করি নাই। মানে ভাবছিলাম যে আমরা হচ্ছে সমুদ্রকন্যা Kuakata য় যাব এবং সেইখানে হচ্ছে সূর্যোদয় দেখব, বাট বরিশালে নামার পর এত অসাধারণ একটা দৃশ্য আমাদের সামনে আসছে, এটা কল্পনাও করি নাই। মাশাআল্লাহ, খুবই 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 অসাধারণ। সূর্য উঠবে আর মাত্র 10 থেকে 15 মিনিটের পরে। তো আমরা এখন হচ্ছে বরিশালের লঞ্চঘাট থেকে আসলাম হচ্ছে বরিশাল যে বাস স্ট্যান্ড আছে ওখানে। তো এখানে আমরা হচ্ছে প্রথমে সকালে নাস্তা করব। অনেক ক্ষুধা লাগছে, রাতে ঠিকমতো খাওয়া দাওয়া করা হয় নাই। যাই হোক, তো নাস্তা করব, তারপরে আমরা হচ্ছে Kuakata র বাসে যাব। দাঁড়াও, তো আমরা হচ্ছে খাবার বাড়ি রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় আছি। এখানে আমরা খাবার খাবো। প্রচণ্ড ক্ষুধা লাগছে, যাই যে দেখি খাবার আসলে পাওয়া যাবে কিনা, যেহেতু অনেক সকাল। এটা হচ্ছে রেস্টুরেন্ট, আমরা এখন বসে দেখি খাবার খেতে হবে আগে। তো প্রচণ্ড ক্ষুধা লাগছে, আমরা হচ্ছে খাবারে অর্ডার করছি পরোটা, ডাল ভাজি আর ডিম। এটা আমরা আগে খাবো। খাওয়ার পর আমাদের এখান থেকে বাস আছে Kuakata র, সে বাসে করে আমাদের রওনা দিতে হবে। তো আপাতত খুব ভালো একটা টাইম কাটতেছে। অনেকগুলো সারপ্রাইজিং এলিমেন্ট ছিল আর কি, স্পেশালি সূর্যোদয়ের টাইমটা।
দিয়ে গেছে
তো যাই হোক, সামনের অংশগুলো শেয়ার করবো ভিডিওতে ইনশাআল্লাহ।
ডিম আসবে।
এটা হচ্ছে ডাল ভাজি আর পরোটা, ডিম আমলেট অর্ডার করা হয়েছে, ওটা চলে আসছে। এই
Is it tasty or not?
খাবার অনেক মজা, টেস্টি। খাবার কেমন বলো?
It's too good ভাই।
ডালটা অনেক মজা না?
রাত্রে ভারী কোনো খাবার খাই নাই,
হ্যাঁ।
তো ওই কারণে কিনা জানি না, বাট ডাল আর ডিমটা একসাথে নাও, এটা ডিপ করো, অসাধারণ।
নাস্তার পরে একটা চা, খুব ভালো একটা নাস্তা হলো আলহামদুলিল্লাহ। আমরা এখন চাটা খাবো, চাটা খাওয়ার পর বের হয়ে যাবো। আজকে আমাদের রেয়ন কয় কাপ চা খাওয়া হয়েছে? 5 কাপ, এটা দিয়ে নাকি?
লঞ্চে 5 কাপ খাইছি আমরা।
আমরা লঞ্চে অলরেডি 5 কাপ চা খাইছি, আর এইটা দিয়ে আমাদের 6 নম্বর কাপ চলে। তো সারাদিন পড়ে আছে, দেখা যাক কত কাপ হয় লাস্ট, জানাবো আপনাদের। এটা হচ্ছে বগুড়ার বাস টার্মিনাল। আমাদের এই বাসে করে আমরা যাবো Kuakata, টিকিট কাটা হয়েছে। তো 10 মিনিট পরে বাসটা ছাড়বে।
বরিশাল থেকে Kuakata র জার্নিটা খুব বেশি আরামদায়ক ছিল না। নানারকম ঝাঁকুনি এবং লোকাল বাসের মতো বিভিন্ন জায়গায় দাঁড় করিয়ে যাত্রী তোলা ব্যাপারটা ছিল বিরক্তিকর। তারপরও নিরাপদে আমরা পৌঁছে যাই Kuakata. Kuakata বাস স্ট্যান্ডে নেমে আমরা সোজা একটা অটোরিকশা ভাড়া করি এবং সেখান থেকে সোজা চলে যাই কলাপাড়া। এবং একই অটোরিকশা করেই আমরা বিভিন্ন হোটেলে যাই এবং বেছে নেই আমাদের কাঙ্ক্ষিত হোটেল।
তো আমরা যে হোটেলটাতে উঠছি, হোটেলে এটা হচ্ছে রিসিপশন। তো আমার যে রুমটা হচ্ছে তিনতলাতে। এটা হচ্ছে একদম নতুন একটা হোটেল, বেশ ছিমছাম, পরিবেশ অনেক ভালো। আমরা অনেকগুলো হোটেল খুঁজতেছিলাম, খুঁজে খুঁজে ফাইনালি এই হোটেলটা পাইছি। তিনতলায় আমাদের রুম 305 নম্বর।
আমাদের এই হোটেলে মোটামুটি একটা বেশ ডাবল সাইজের খাট, সুন্দরভাবে লাইট ডেকোরেটেড করা রুমটা, আলমারি আছে এখানেতে এবং এখানে আমাদের টেলিভিশন ছিল। সব মিলায়ে ছিমছাম, বেশ পরিষ্কার এবং নতুন হোটেল হওয়াতে এটা বেশ ভালো লেগেছে হোটেলটা।
এই যে আমরা আলমারির মধ্যে অলরেডি ব্যাগ রেখে দিছি। তো সব মিলে আর কি ভালো, আমরা যে প্রাইসে এটা করতে পারছি সে ওয়ার্থ it বলা যায়। আচ্ছা, ওয়াশরুমটা বেশ ভালো, মোটামুটি পরিষ্কার, বালতি রাখা আছে, একটা হাই কমোড, আর টিস্যু পেপার, এই যে এখানে একটা মিরর দেওয়া আছে, আর এই যে একটা বেসিন, মোটামুটি ভালো। আর এই জাতীয় ওয়াশরুমে আসলে এই কোয়ালিটিতে ওই ব্রাশ কিট টিট এগুলো কোনো কিছু দেয় নাই ওরা, বাট ওরা আমাদেরকে এক্সট্রা হচ্ছে সাবান আর শ্যাম্পু দিয়ে গেছে। রুমে একটা বারান্দাও আছে ছোট্ট, হচ্ছে বারান্দা, এবং বারান্দা থেকে হচ্ছে বাইরের ভিউটা হচ্ছে এরকম। বেসিক্যালি এইদিকে হচ্ছে বিচ, বাট বিচ ওভাবে দেখা যাচ্ছে না অনেস্টলি। আর এইদিকে হচ্ছে মেইন রাস্তা, অন্যান্য অংশ এলাকা। এই দূরে উঁচু মতো জায়গা দেখা যাচ্ছে, ওখানে থেকে হচ্ছে বিচ। যাই হোক, এটা মনে হয় 5 বা 6 তলা হলে দেখা যাইতো, ছাদে গেলে হয়তো বা বিচ দেখা যেতে পারে।
তো Kuakata নিয়ে আমাদের ভ্রমণ এর প্রথম পর্ব এখানেই শেষ করছি। কিছু ব্যাখ্যা এবং অভিজ্ঞতা শেয়ার করছি পরবর্তী অংশে, এবং এর পরবর্তী পর্বে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো Kuakata র বাকি স্পটগুলো।
তো Kuakata তে লঞ্চের ওপরে ভিডিও করার সময় আমি খুব বেশি কথা বলিনি, এর কারণ হচ্ছে ইঞ্জিনে প্রচুর শব্দ ছিল এবং আমাদের লঞ্চে কিছু সমস্যা ছিল, কেবিন বুক করা থেকে শুরু করে অন্যান্য বেশ কিছু বিষয়, যার কারণে ভিডিওটার শেষে এডিটিংয়ের পর মনে হয়েছে যে কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা দরকার। আমরা এই জার্নিটা শুরু করার আগে প্রথমে একটা ভুল করি, সেটা হচ্ছে আমরা জানতাম ঢাকা থেকে Kuakata সরাসরি লঞ্চ এর মাধ্যমে যাওয়া যায় এবং এই লঞ্চ ছাড়ে হচ্ছে রাত 9টায়। বাট আমরা সদরঘাটে পৌঁছানোর পর এটা বুঝতে পারি, সেটা হচ্ছে Kuakata পর্যন্ত সরাসরি লঞ্চগুলো ছাড়ে সন্ধ্যা 6টায় এবং এটা পৌঁছায় Kuakata পরের দিন দুপুর 11টা 12টার মধ্যে। তো আমরা যেহেতু রাত 9টায় পৌঁছাই, আমরা Kuakata র কোনো সরাসরি লঞ্চ পাইনি, যার ফলে আমরা ঢাকা থেকে চাঁদপুর হয়ে বরিশাল যে লঞ্চগুলো যায় সেই লঞ্চে উঠি এবং প্রথমে ঢাকা থেকে বরিশালে পৌঁছাই লঞ্চে, তারপর সেখান থেকে বরিশালে আমরা সদরঘাটে পৌঁছানোর পর সেখান থেকে নতুল্লাবাদ যে এলাকা, ওখান থেকে আমরা রিকশায় করে চলে যাই বরিশাল যে বাস স্ট্যান্ড সেখানে। এবং এখানে রিক্সা ভাড়া পড়ে মোটামুটি 50 থেকে 60 টাকার মতো একটা অ্যামাউন্ট। এবং বরিশাল থেকে বাস স্ট্যান্ড থেকে Kuakata পর্যন্ত সরাসরি বাস যায়, যেটার সার্ভিস লোকাল সার্ভিস, বাসের মান খুব একটা ভালো না, বাট এই বাসগুলো একটু লম্বা সময় ধরে যায়। তো আপনারা যেটা করবেন, ভোরে বরিশালে পৌঁছানোর পর প্রথমে যাবেন বরিশাল বাস স্ট্যান্ডে, ওখান থেকে নাস্তা করে নিতে পারেন, কারণ এটা একটা লম্বা জার্নি। তো নাস্তা করে যে বাস স্ট্যান্ড থেকে অনেকগুলো বাস ছাড়ে, সে বাসগুলো টিকিট কেটে সরাসরি Kuakata পর্যন্ত পৌঁছায় যাবেন। এবং এখানে আপনার সময় লাগবে অ্যারাউন্ড 4 থেকে 5 ঘন্টার মতো একটা সময়। Kuakata য় কিন্তু হোটেলগুলো দাম কিন্তু অনেক বেশি চাইবে। আপনার যেটা করতে হবে, দাম দর করে উঠতে হবে। ওরা আপনাকে বলবে যে অনেক বুকিং আছে সামনে, বরিশাল ইউনিভার্সিটি বা অন্যান্য আশেপাশে কলেজ থেকে স্টুডেন্টরা বুকিং করেছে, এরকম নানা কথা ওরা বলতে পারে। এই হোটেল মান অনুসারে আপনার একটা দরদাম করে তারপরে সেখানে হোটেলটা বুক করে ফেলবেন। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলটা বেশ ভালো মানের ছিল। সেই হোটেলটার যেই গুগল ম্যাপের লিঙ্ক সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এটা হচ্ছে Kuakata যেই পৌরসভার কার্যালয় তার ঠিক অপোজিটে ডান দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে ঢুকতে হয়। যে কাউকে জিজ্ঞাসা করে দিলে হোটেলের লোকেশনটা বলে দিবে। আপনার অবশ্যই 1 থেকে 2 দিন সময় নিয়ে Kuakata ভ্রমণ করতে পারেন। আপনাদের ভ্রমণটা ভালো লাগবে আশা করি। সো আপনাদের ভ্রমণ সুন্দর হোক এবং আনন্দদায়ক হোক। ধন্যবাদ।